প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের দ্বাদশ শ্রেণীর নতুন সিলেবাস অর্থাৎ দ্বাদশ শ্রেণীর 3rd সেমিস্টারের বাংলা নম্বর বিভাজন এবং তোমাদের প্রথম যে কবিতাটি রয়েছে অর্থাৎ অন্ধকার লেখাগুচ্ছ, সেই কবিতাটির গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো রয়েছে তোমাদের দিয়ে দেবো, তোমরা উত্তর করো। এবং পরবর্তী ভিডিওতে আমি পরবর্তী গল্প কবিতাও যেটি নিয়ে আলোচনা করব তার সাথে এই এমসিকিউ এর উত্তরগুলি আমি দিয়ে দেবো। তাহলে চলো প্রথমেই দেখে নেওয়া যাক তোমাদের নম্বর বিভাজন বাংলার কীরূপ করা হয়েছে। তোমরা জানো 3rd সেমিস্টারের প্রত্যেকটা বিষয়ে 40 করে যে মার্কস টোটাল নাম্বার তার প্রত্যেকটা এমসিকিউ হবে। অতএব মার্কসের প্রথম যে গল্প 8 নম্বরের 8টা এমসিকিউ থাকবে। এরপরে যেটি আছে কবিতা, কবিতা থেকে 7টা এমসিকিউ, প্রবন্ধ থেকে তোমাদের মোট 5টি এমসিকিউ থাকবে। আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে তোমাদের 5টি এমসিকিউ থাকবে। ভাষা থেকে 10টি এমসিকিউ করতে হবে এবং সর্বশেষ বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে 5টি এমসিকিউ করতে হবে। তাহলে মোট 40 নম্বর তোমাদের এমসিকিউ। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও। কবিতার বিষয়বস্তুতে কবি বলেছেন, ধর্মের নামে হিংসা, বিভেদ, হানাহানি কখনো কাম্য নয়। কবিতায় কবি দেখিয়েছেন আব্দুল করিম খাঁ সঙ্গীত শিল্পী, নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন, চিত্রশিল্পী ভ্যান গগ, স্প্যানিশ সাহিত্যের কবি গার্সিয়া লোরকা, বাতাস, আগুন প্রত্যেকের আলাদা আলাদা ধর্ম রয়েছে। তারা আলাদা আলাদাভাবে তাদের যে মৌলিকতা, তাদের স্বকীয়তা, তারা বিশ্বে তারা বন্দিত হয়েছেন তাদের কর্মের জন্য। এবং এই যে বিভিন্ন ধর্মের মানুষ তথা বাতাস, আগুন, প্রকৃতির যে উপাদানগুলি রয়েছে সেগুলি কিন্তু এই পৃথিবীতেই বসবাস করে, অর্থাৎ সহাবস্থানে থাকে, একে অপরের সাথে কোনো দ্বন্দ্ব নেই। তবে এই এক আর এক ধর্মকে তারা জায়গা করে দিচ্ছে, তাদের নিজের মৌলিকতা বা তাদের যে যার ধর্মকে যে যার মতো করে পালন করার কোনো এখানে হিংসা বিদ্বেষ দলাদলি নেই। তবে এই বিভিন্ন ধর্মের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা ধর্মীয় গোঁড়ামি, ধর্মীয় উগ্রতার দোহাই দিয়ে তারা কিন্তু এই সুন্দর আমাদের পৃথিবী এবং বিভিন্ন ধর্মের সহাবস্থানকে তারা কলুষিত করতে চায়। কবি তাদের থেকে মুক্ত হতে বলেছেন। তাদের বেড়াজাল, তাদের যে ঘেরাটোপ, সেখান থেকে আমাদের বেরিয়ে আসার আহ্বান জানিয়েছে। কবি সর্বশেষ বলতে চাচ্ছেন যে যে ধর্ম তোমাকে দখলের রাজনীতি শেখায়, অর্থাৎ দখল করা, নিজের ধর্মকে বড় করে অন্যের ধর্মকে ছোট বা হেয় প্রতিপন্ন করে অন্যকে দখল করার যে একটা লিপ্সা বা ইচ্ছা যে ধর্মেই দেখায়, সেই ধর্ম কবি ধর্ম বলতে তাকে রাজি নয়। কবি তাকে বলেছেন প্রাতিষ্ঠানিকতা। প্রাতিষ্ঠানিকতা মানে হচ্ছে প্রতিষ্ঠানের যে ক্রিয়াকলাপ, অর্থাৎ এগুলো ধর্মে নয়, একটা প্রতিষ্ঠানের মতো, এরা নিজেদের ক্রিয়াকলাপকে জাহির করতে ব্যস্ত। এই হলো তোমাদের মূল বিষয়বস্তু। এবার আমি দেখে নাও, দিয়ে দিচ্ছি তোমাদের অন্ধকার লেখাগুচ্ছের যে গুরুত্বপূর্ণ MCQ। প্রথম MCQ, অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা আমাদের পাঠ্য কবিতা? দ্বিতীয় প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থটি কবে প্রকাশিত হয়? 3 নম্বর প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থে কবিতার সংখ্যা কতগুলো? 4 নম্বর প্রশ্ন, আব্দুল করিম খাঁ কে ছিলেন? 5 নম্বর প্রশ্ন, আব্দুল করিম খাঁয়ের ধর্ম কি? 6 নম্বর প্রশ্ন, আলবার্ট আইনস্টাইন কে ছিলেন? 7 নম্বর প্রশ্ন, আলবার্ট আইনস্টাইনের ধর্ম কি? 8 নম্বর প্রশ্ন, কবির কে? 9 নম্বর প্রশ্ন, কবিরের ধর্ম ছিল কি? 10 নম্বর প্রশ্ন, বাতাসের ধর্ম কি? 11 নম্বর প্রশ্ন, ভ্যান গগ কে ছিলেন? 12 নম্বর প্রশ্ন, ভ্যান গগের ধর্ম কি? 13 নম্বর প্রশ্ন, গার্সিয়া লোরকা কে ছিলেন? 14 নম্বর প্রশ্ন, গার্সিয়া লোরকার ধর্ম কি ছিল? 15 নম্বর প্রশ্ন, লেনিনকে? 16 নম্বর প্রশ্ন, লেনিনের ধর্ম কি ছিল? 17 নম্বর প্রশ্ন, আগুনের ধর্ম ছিল কি?
বাগুনের ধর্ম কি? 18 নম্বর প্রশ্ন, ভস্যের চরিত বলতে কবি কি বুঝিয়েছেন? যেহেতু সব MCQ এবং তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা, প্রশ্নগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, উত্তরগুলো তোমরা চেষ্টা করো, পরবর্তী ভিডিওতে আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি। 19 নম্বর প্রশ্ন, এ ওকে সে তাকে কি করে দেয়? 20 নম্বর প্রশ্ন, যেন সে ধর্মই নয়, কবি ধর্ম বলেনি যাকে বা কাকে ধর্ম বলে? তোমাদের অপশান থাকবে চারটে করে, সেই হিসাবে তোমাদের চিহ্নিত করতে হবে। 21 নম্বর প্রশ্ন, প্রাতিষ্ঠানিকতা কথাটির অর্থ কি? এই মোট 21টা প্রশ্ন তোমরা করে ফেলো।